এই যে শীত উপলক্ষে প্রিয় আপুরা অনেক ধরনের ক্রিম খুঁজতেছেন আপনাদের মুখের নানান সমস্যার জন্য। আমরা হিরিক বাজার কর্তৃক নিয়ে এসেছি এই যে গ্লুটাথিয়ন যে ক্রিমটা, এই ক্রিমটা অতীতে যারা ব্যবহার করছেন তারা এই ক্রিমের গুণাগুণ সম্পর্কে আপনারা জানেন। Glutathione brightening tone up cream, এটা made in Korean. এই যে স্ক্যানার কোড দেওয়া আছে, এই যে স্ক্যানার কোড দেওয়া আছে, স্ক্যানার কোড দেখে তারপরে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। এই যে made in Korea, এই প্রোডাক্টটি আপনার মুখের যে কালো দাগ থাকবে ওই কালো দাগ দূর করবে। এই প্রোডাক্টটি আপনার মুখের যে তৈলাক্ত ভাব থাকবে ওইটা দূর করবে, ত্বক সবসময় ফর্সা করবে, ব্রাইটেনিং করবে। হ্যাঁ, আপনাদের যে মেস্তার যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো এই ক্রিমটা দ্বারাই সমাধান হবে। আমরা এই যে এই প্রোডাক্টটা নিয়ে আসছি, এই প্রোডাক্টটা দ্বারা মানে অত্যাধিক কাস্টমার তৈরি হবে। হ্যাঁ, যে একবার ব্যবহার করবে সে বারবার এই ক্রিমটাই ব্যবহার করবে, এর বাইরে আর কোনো ক্রিম মানে তার মাথাতেই আসবে না। এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। এই যে দেখেন, made in Korea, এই লেখাটা দেখেই আপনারা প্রোডাক্টটি কিনবেন। হ্যাঁ, আপনারা অর্ডার করবেন ঘরে বসে, আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি আমরা হিরিক বাজার থেকে পৌঁছে দিব আপনাদের কাছে। ধন্যবাদ।